কালনা বইমেলায় চলছে রক্তদান অনুষ্ঠান।
রক্তদান শিবির চলছে।
কালনা বইমেলায় চলছে রক্তদানের অনুষ্ঠান। বিশিষ্ট সমাজসেবী সুব্রত পাল মহাশয়ের তত্ত্বাবধানে কোটার পরিকল্পনা শ্রদ্ধেয় দাদা বিশিষ্ট সমাজসেবী সুব্রত পাল মহাশয়।
এই বাপ্পা, ওইখানে সব ব্যাগগুলো আছে, ওদের বলে দে।
কালনা পৌরসভার চেয়ারম্যান,
আরে বাবা,
ভাইস চেয়ারম্যান তপন পোড়েল,
ওইখানে ওইখানে আমরা বসেছিলাম, তুমি বসো না, তুমি এসছো বলে দেখা করতে এলাম। তুমি ওখানে বসো, ওখানে আমাদের চেয়ার আছে।
বন্ধুবর এসু হারা,
এই তুমি বসো তো।
আরে বসুন বসুন বসুন। আরে না না বসুন না, বসুন না।
ওই দেখ।
Nine seven three.
রক্তদান মহৎদান
ওই ঘুরতেও ভালো করে ব্যবহার
চলছে রক্তদান।
হাতটাকে এইরকম করে মুভ করলে ভালো হতো না স্যার? হ্যাঁ সোজা দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই সোজা উল্টে দিয়েছো, হ্যাঁ এই এইবার তুমি বিয়েটা ভালো পাবে।
কালনা বইমেলার রক্তদান শিবির আহ্বায়ক ব্যবস্থাপনায় বিশিষ্ট সমাজসেবী সুব্রত পাল মহাশয়। সতেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে বইমেলা, আজকে সমাপ্তি ঘোষণা হবে তেইশে জানুয়ারি। বিশিষ্ট সঙ্গীত শিল্পী পটা মরুদ্যান আসছে আজকের মঞ্চে।
দিয়েছো? দেওয়া গেছে? তুই বইমেলায় গেঞ্জি হাফাতা না ফুলাতা? তুইও দিয়েছিস?
হ্যাঁ। এ লালা।